এই গাছটা সম্পর্কে উনি কিছু বলবেন, আমাদের জানাবেন।
হুম, এখন যে আমের গা আমটা দেখছেন এটা হলো কিউজাই জাপানি আম। অনেক বড় বড় আম, মোটামুটি একটা আম আপনার ধরেন যে কেজির কাছেই যাবে প্রায়। আর কিছুদিন পরে এটাকে আমরা নামাবো গাছ থেকে। এই যে আম দেখছেন, অনেক বড় বড় আম এখানে ছিল, আর ওই যে এখানেও ছিল, ঝড়ে পড়ে গেছে বাতাসে।
এটা কোন জাতের, কোন জাতের আম? এটা কোন দেশের?
এটা কিউজাই আম, জাপানের কিউজাই।
জাপানি কিউজে আম। এটা আপনি কয়টা গাছ এনেছেন এখানে?
এখানে গাছ আছে আমার একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা গাছ আছে মোট।
পাঁচটা কিউজে গাছ আছে এখানে। এইগুলো সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা আমি সংগ্রহ করছি নাটোর থেকে,
নাটোর থেকে। আপনি
বিএডিসি থেকে এটা সংগ্রহ করা,
নাটোর বিএডিসি থেকে। আর এই যে এই পাশে যে ওই গাছটা সংগ্রহ করছেন চুয়াডাঙ্গা থেকে, ওটা কি আপনার নিজস্ব মানুষ না ইয়ে থেকে সংগ্রহ করছেন?
চুয়াডাঙ্গা থেকে। না, ওটা ওর হ্যাচার ইয়া ইয়া আছে, এইগুলো বাগান আছে, বাগান থেকে আমার সংগ্রহ করা।
বাগান আছে, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে আমরা ওই পাশে যাই। তার মানে এই চারটা গাছই হয়েছে কিউজাই আম জাপানি।
জি জি জি।
এটা কি বাংলাদেশে বিক্রি করছেন এখন পর্যন্ত?
না, বিক্রি করিনি, তবে এই আমের দাম তো অনেক বেশি, ছয় সাতশো আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
হ্যাঁ, আটশো টাকা কেজি আমার এখান থেকে নিয়ে গেছে কিছুটা খাওয়ার জন্য শখ করে আর কি।
ও, শখ করে নিয়ে গেছে। মানে এই বছর আর কেউ ভিডিও দেখলে পাওয়া সম্ভব না, আগামী বছর যদি চায় তাহলে আপনি দিতে পারবেন আর কি, অল্প দেওয়া যাবে।
না না না, জি জি, অল্প বেশি দেওয়া যাবে না। জি জি।
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে আমরা হাঁটতে হাঁটতে আর একটু সামনের দিকে যাই, দেখি আরও কি কি গাছ আছে ওনার এই শৌখিন বাগানে। সামনে
আপনার এখন এটা পাবেন হলো যে জলপাই,
এটা জলপাই, মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই গাছ। জি,
এটা ইয়া কোন দেশের? না বাংলাদেশে?
এটা বাংলাদেশেরই মিষ্টি জলপাই, বাংলাদেশে।
মিষ্টি জলপাই। চলুন তাহলে আর একটু ওই পাশে যাই। আপনার
তারপরে এটা হলো কাঁঠাল, থাইল্যান্ডের কাঁঠাল, বারো মাসি কাঁঠাল। এবার আসেনি, সামনে পারে আশা করছি ইনশাল্লাহ আসবে।
এটা থাইল্যান্ডের বারো মাসি কাঁঠাল।
জি জি জি, বেশ সুস্বাদু খেতে, আমরা আমি দেখেছি বা খাইয়েছি আর কি,
দেখ দেখুন কত সুন্দর, ওনার এক বাগানের ভিতরে কত রকমের গাছ রেখেছে। এটা থাইল্যান্ডি বারো মাসের কাঁঠাল। এটা সম্ভবত আগামী আগামী বছর থেকে ফল আসবে, আগামী থেকে।
ইনশাল্লাহ পাবো আর কি।
চলুন আর একটু সামনে যাই। এ পাশে
তারপরে এই যে শরীফার গাছ দেখছেন, শরীফার আমার গাছ আছে মোটামুটি দুইশো পিস, প্রায় দুইশো পিস শরীফার গাছ আছে।
এই দেখুন শরীফার গাছ, দুইশো।
এবার কিছু ফল আসছে, ওই পারে গাছে কিছু ফল আসছে। এবার আবহাওয়া অত্যন্ত রুক্ষর জন্য ফল আমাদের পাইনি। আশা করি ইনশাল্লাহ এই যে ফুল আসছে, দেখবেন যে ফুলও আছে অনেক সময় গাছের ভিতরে কিছু ফুল আছে। তো এই ফুল আমরা আশা করছি কিছু ফল হতে পারে আর কি।
কিছু ফল এই বছর পাওয়া যেতে পারে।
জি জি জি, পাওয়া যেতে পারে। এই যে ফুল, এই যে এখানে দেখছেন যে ফুল, এই যে ফুল আছে, এখানে ফুল ধরেছে, এই যে ফুল আছে দেখছেন, এই যে এই যে ফুল, এই যে ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশা করছি আমরা কিছু ফল পেতে পারি ইনশাআল্লাহ।
কিছু। চলুন সামনের দিকে।
এরকম আমার গাছ আছে মোটামুটি, এই শরীফার গাছ আছে প্রায় দুইশো পিস।
দুইশো পিস, মানে শরীফের গাছটা এই পাশে বেশি লাগা লাগাইছেন আপনি।
ব্যবসা সফল করার জন্য আমি লাগাইছি।
ও, এটাই মূলভাবে নিয়েছেন আর কি এখন।
আর হ্যাঁ, আর এই যে দেখছেন এইটা গাছ, এটা কিন্তু লঙ্গান বা বাংলাতে বলে কাঠলিচু।
হ্যাঁ, কাঠ লিচু এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
কাঠলিচু এটা আমি নিয়ে এসেছি চাপাই থেকে,
চাঁপাইনবাবগঞ্জ থেকে এটা নিয়ে আসছেন, কাঠ লিচু এটা।
চাপাই নবাবগঞ্জ থেকে নিয়ে এসেছি এটা। এই যে ফল ধরেছে দেখছেন, আর কিছুদিন পরে পাকবে, আমরা এটা তখন নামাই নেব। তো এইবার আমি এই ফল খাবো না, আমি প্রকৃতির জন্যে একবার পাখির জন্যে রেখে দিয়েছি, পাখিরাই খাবে আমার ফল। আমি
দারুণ দারুণ একটা কথা বললেন। সাধারণত মানুষজন কিন্তু এরকম করে না যে পাখির জন্য ফল রেখে দেওয়া। এটার জন্য আমি আপনাকে স্পেশাল একটা ধন্যবাদ দিই যে প্রকৃতির কাছ থেকে কিছু পাইতে হলে প্রকৃতিকে দিতে হয়।
হয়
এখন আমরা যদি প্রকৃতিকে না দিই তাহলে আশানুরূপ ফল কিন্তু আমরা নিতে পারি না।
আমার একটা মানবিক দায়িত্ব আছে, সেই হিসেবে আমার পাখিতে খাক, ওর তো আহারের দরকার আছে।
মানবিক একটা
এবার পাখির জন্য আমি এটা রেখে দিয়েছি, বিক্রিও করবো না, আমিও খাবো না, পাখি ছেড়ে পাখিতে খাবে আর কি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি সুন্দর একটা কাজ করছেন যে পাখির জন্য রেখেছেন। চলুন আর একটু সামনে যাই। আসলে আপনার এখানে অনেক গাছ, এত গাছ যে এগুলা সম্পর্কে জানতেও দুই তিন দিন লেগে যাবো যদি বিস্তারিত জানতে জানার জন্য ই করি। তারপর আমার ভালো লেগেছে যে এত গাছের সাথে একসাথে পরিচিত হওয়া আপনার মাধ্যমে, সেটা অসম্ভব ভালো লাগার বিষয়।
এই গাছ, গাছের নাম হলো লোকাট, এটা জাপান থেকে আনা।
লোকাট,
হ্যাঁ হ্যাঁ, এই যে ফল ধরেছিল, আমরা ফল এবার খাইছি। এই ছোট ছোট ফল হবে, লাল লাল হলুদ হলুদ ফল, এবং খেতে বেশ মিষ্টি, থোকা থোকা হয়ে ধরবে ফলটা। এই গাছ
এটার নাম হচ্ছে লোকাট।
লোকাট, এটা জাপান থেকে।
এটা কোন দেশে বললেন? জাপান থেকে। দেখুন, এটা হচ্ছে লোকাট ফল, জাপানি। এটার ফলটা সাইজে কতটুকু হয়?
এই সাইজে বোরের বড়, এই ছোট বড় বোর আছে না, এই বোরের সমান সমান হবে এবং থোকা থোকা হয়ে ধরবে।
মিষ্টি না
হ্যাঁ মিষ্টি। এই যে এবার আমি খাইনি ফলটা, সামান্য খাইছি, আর সেরে আবার ওই একই উদ্দেশ্য ছিল, পাখিতে খাবে, পাখির জন্য আমি রেখে দিই, পাখিতে খাই।
মিষ্টি?
এই যে দেখছেন আমি নামাইনি।
দেখুন কি সুন্দর পরিবেশ প্রেমী মানুষ, এই জন্যই ওনার মন থেকে আসলে এই ধরনের বাগান করার চিন্তা চেতনা আসছে, কারণ উনি এত সুন্দর মনের মানুষ। আর নাহলে এত ধরনের গাছ বাগানে পরীক্ষামূলকভাবে চালানোর মতো অন্য মানুষের হয় না, সবাই লাভ খোঁজে, কিন্তু উনি যেহেতু করতে পারছে, এই ধরনের মন মানসিকতার মানুষ দেখেই উনি করতে পারছে। চলুন
ওই পারে আমার খুরমা খেজুরের গাছ আছে পনেরোটা।
ওই পারে খুরমা খেজুরের গাছ আছে, চলুন সামনের দিকে যাই।
জি জি। এবার।